শিক্ষকরা হলো যে আমাদের গুরু, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তারা আমাদেরকে বড় করে তুলছেন। মা বাবার পরে যদি আমাদের কোনো অভিভাবক থাকে তারা হলো আমাদের শিক্ষক। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা শিক্ষকদের জোরপূর্বকভাবে পদত্যাগ করার জন্য বাধ্য করতেছে। এখন সেই বিষয়ে যদি আমি বলতে যাই তাহলে আমার মতামতটা হলো যে দেখেন, একটা সময় ছিল মানুষ যখন দেখতো যে রাস্তা দিয়ে কোনো শিক্ষক হাইটে আসতেছে তখন সে মানে কোথায় গিয়ে লুকাবে বা লজ্জায় বা ভয়ে একটা আতঙ্কে থাকতো। আর এখনকার সময় শিক্ষকরা টিচার মানে স্টুডেন্টদের কাছ থেকে আতঙ্কে থাকতে হইতেছে যে কখন আমার কোন স্টুডেন্ট আমার উপর রাগ হইয়া দলবল নিয়ে আসে আমাকে পদত্যাগ করানোর জন্য বা আমার উপর হামলা করার জন্য। সবেমাত্র কলেজে উঠছে বা স্কুলে উঠছে, ওরাও দেখা যাচ্ছে যে স্কুলে টিচারদের জুতার মালা দিচ্ছে, স্কুলে টিচারদের সাথে ফাইট করতেছে। একটা নির্দিষ্ট সরকারকে, একটা নির্দিষ্ট গোষ্ঠীকে সে সাপোর্ট করতো, তার জন্য তাকে আমি এভাবে হেনস্থা করব, তার জন্য তাকে আমি এত বড় অপমান করব, সেটা আমার মনে হয় না যে এটা মনে হয় না যে ফেয়ার। কারণ একটা মানুষ সে একটা দলকে পছন্দ করতেই পারে, তার এটা ব্যক্তিগত স্বাধীনতা। এখন তাই বলে তাকে আমি রাস্তাঘাটে তাকে আমি অপমান করব বা আমি তাকে স্কুলে এতগুলা মানে ছেলে মেয়ের সমান, নিশ্চয়ই তাদেরও ছেলে মেয়ে আছে, স্বাভাবিক তাদের বাসায় ছেলেমেয়েরা যখন দেখবে যে তার মা বাবা স্কুলে অপমানিত হচ্ছে, সেটা তাদের জন্য খুবই লজ্জার বিষয়। আবার অনেক শিক্ষকরা দেখলাম যে বুড়া হয়ে গেছে, প্রায় তাদের মনে হয় যে নাতি নাতরও আছে, তো ওরাও যদি দেখে যে আমার দাদাকে বা আমার নানাকে স্কুলে এরকমভাবে অপমান করা হয়েছে, সো সেটা আসলে খুবই দুঃখজনক। তো সে ব্যক্তি হিসাবে প্রত্যেক মানুষেরই ভুল থাকে, তারও ভুল থাকতে পারে। তো সেই ভুলগুলো সুষ্ঠুভাবে বিচারের আওতায় এনে তাদেরকে সেইভাবে মানে ঠিক করা যেতে পারে। এইভাবে মিডিয়ার সামনে এনে ভিডিও করে সবাইকে দেখানো, সেই শিক্ষকের একটা পরিবার আছে, শিক্ষকের ছেলে মেয়ে আছে, ওদের জন্য একটা লজ্জার বিষয়। শুধু শিক্ষকরা খারাপ আর আমরা সবাই দুধে দেওয়া তুলসী পাতা, এরকম না, প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল আছে। সো আপনি যদি এরকমভাবে ভুল ধরতে যান, দেখবেন যে আপনার বাসায় আপনার বাবা সে যে ইনকাম করে আপনাকে খাওয়াচ্ছে, সেই ইনকামের টাকাটাও হয়তো কোনো ঘুষের টাকা, সো আপনি জানেন না। সো যখন যেদিন দেখবেন যে আপনার বাবার উপরে সে ইয়া থেকে প্রতিষ্ঠান থেকে জুতার মালা পরানো হয়েছে, বা সেই প্রতিষ্ঠান থেকে আপনার বাবাকে অপমান করানো হয়েছে, বা শেষ বিদায়টা এত অপমানের সাথে দেওয়া হয়েছে, সেটা আপনার কখনোই ভালো লাগবে না। সো আমি আমি চাই যে অন্তত এগুলো বন্ধ হোক। আমরা এগুলো দেখতেছি যে ধুমায়া শেয়ার দিচ্ছি, মানুষের সবাই বাহবা দিচ্ছে, সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, ওদের ওদেরকে আরও আরও মানে লাঞ্ছনা বা লাঞ্ছিত করা হোক। কেন কেন করা হবে ভাই? আমার মনে হয় যে এটা আমাদের স্টুডেন্টদের বোঝা উচিত। বেসিক যেই আল্লাহ তাআলা নলেজ দিছে, সেই নলেজ দিয়ে চিন্তা করুন। একটা মানুষের ভুল থাকতে পারে, একটা মানুষের যতই ভুল হোক না কেন তাকে এইভাবে সবার সামনে অপমান করাটা সেটা ঠিক না। শিক্ষক হলো মা বাবার পরে যাদের স্থান, আর ওনারা যদি অন্যায় করে অবশ্যই তাদের অন্যায়ের শাস্তি শাস্তির ব্যবস্থা আমি করব না, আমার যদি কোনো ইয়া থাকে, গার্জিয়ান থাকে, তারা করবে। সো সেই দিক দিয়ে যদি আমি চিন্তা করি, আমার কখনোই শিক্ষকের উপর গায়ে হাত দেওয়া বা শিক্ষকের সাথে মানে খারাপ ব্যবহার করার অধিকার নাই। সো সেইভাবেই আসলে সমাধানে যাওয়া উচিত, সেইভাবে আসলে চিন্তা করা উচিত। তো বাংলাদেশে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি জানি মিলিয়ন মানুষ আমার ভিডিওটা দেখে, এটা নিয়ে যদি আপনাদের কোনো দ্বিমত পোষণ হয়ে থাকে, অবশ্যই আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।